আব্দুল্লাহর থাইকা এই কোরআনকে নিয়া টুকরা টুকরা কইরা কাটলেন, কাইটা আগুন দিয়া জ্বালাই দিলেন। কোরআন একত্রিত হইল কখন? এই কোরআন একত্রিত হইল সিফফিনের যুদ্ধে। মনে রাখবেন, 70,000 হাফেজ, মানে কেউ 10 আয়াত জানতো, কেউ 20 আয়াত জানতো, এদেরকে সবাই এই হাফেজ বলা হয়। হাফেজ মানে হইল রক্ষা। হাফেজ শব্দের অর্থ রক্ষা, রক্ষক। ওই যে দেখবেন সাইনবোর্ডে লেখা থাকে ধামরাই খোদা হাফেজ। তো ধামরাই খোদা হাফেজ মানে ধামরাই সাইরা যাইতেছেন, আল্লাহ আপনাকে রক্ষা করুক। বুঝলেন নি? আপনারা দোয়া করে দিল ধামরাইবাসীরা, আমরা অনেকেই বুঝি না। তো এরকম 10 আয়াত 5 আয়াত এরকম 70,000 হাফেজ মারা গেল। তখন মুসলমানদের মধ্যে একটা ই হইল, ওইটারে কি কয়, এই আলোচনা মিটিং, যে এইভাবে যদি কোরআনে হাফেজ মারা যায়, এক সময় কোরআন পৃথিবীর থেকে বিলুপ্ত হয়ে যাবে, এই কোরআনকে রক্ষা করতে হবে। এই যে কেউ ভিতরে ঢুকবেন না, আমারে ডিস্টার্ব দিয়েন না। আমি কিন্তু এই গান গাই না, আমি হইল ধর্ম প্রচার করি, সুফিবাদকে প্রচার করি। আমরা ওই বিচ্ছেদ গান গাওয়াইয়া মার্কা বয়াতি না। আমি দেখছি যেখানে আমার পালা বন্ধ করে দেয়, এখন থেকে মানুষ আস্তের উপরে উঠতে জায়গা। আমি সব জায়গায় দেখছি। কেন? মানুষ যা পাইতে আসে তার ভিতরে যখন প্রতিবন্ধকতা সৃষ্টি হয় তখন আর কেউ প্রতিবাদ করে না জায়গা। হ্যাঁ, তো এখন এই তখন হইলে আবু বক্করের খেলাফতের কাল। এই কোরআনের একত্রিত করার দায়িত্ব পড়ল উসমান গনির উপরে। ওসমান গনি সারা আরব জাহান তাইকা যেখানে যত কোরআনের আয়াত ছিল সমস্ত আয়াতকে একত্রিত করলো, বাড়লো আরো ভেজাল বড়। কি ভেজাল? নোয়াখালীর মানুষ কয় পয়কার পা নরে শিকার নি হানি, আছে না নাই? এখন বরিশালের মানুষের ভাষার অ্যাকসেন্ট একরকম, নোয়াখালীর একরকম, সিটাগাঙ্গাটা তো বুঝবেনই না, নাকি? ঠিক আরবের মধ্যেও এই সমস্যা যখন দেখা দিল, তখন তারা একটা জিনিসে উপনীত হইল, একটা জিনিসে আসতে একটা জিনিসে উপনীত হইল, সেটা হলো এই সবচেয়ে শুদ্ধ ভাষা কোন এলাকার। তারা দেখলেন সবচেয়ে শুদ্ধ উচ্চারণ করে মক্কার মানুষ। এই মক্কার উচ্চারিত ভাষায় কোরআনকে রেখে তারপরে অন্য সমস্তগুলো সাইড করলো। এরপরে হইলে এরা বাসট করতে বইল, এরপরে তারা বাসট করতে বইল। কোরআনের নামও ছিল না, আয়াতও একসাথে ছিল না। এই বাসট করতে বৈশা দেখলেন যে এই আয়াতের সাথে এই আয়াতের সামঞ্জস্য, এই আয়াতের সাথে এই আয়াতের সামঞ্জস্য, এমনি করে এই একত্রিত করে এরপরে যে একটা নাম না দিলে তো এখন এটাকে চিহ্নিত করা যাচ্ছে না। তখন তারা নাম দেওয়া আরম্ভ করলেন, এটার নাম ফাতেহা, এটার নাম বাকারা, এটার নাম ইমরান, এটার নাম সাবা, এটার নাম এই কি বলে এই ইসুফ, এরকম করে নাম দিতে দিতে 114টা সূরায় রূপান্তরিত কইরা 60টা ই করলেন পাণ্ডুলিপি। কয়টা পাণ্ডুলিপি? 60টা। এই 60টা পাণ্ডুলিপি কইরা একটা রাখলেন হযরত উমরের কাছে, আর বাকিগুলি তখন মদিনা ছিল রাজধানী, আর বাকিগুলি সারা আরব জাহানের মধ্যে ছড়াইয়া দিলেন, পাঠাইয়া দিলেন বিভিন্ন ইসলামিক এলাকাগুলোতে। এজিদ যখন ক্ষমতায় আসে, মূল্যবান কথা, ইয়াজিদ যখন ক্ষমতায় আসে তখন রাজধানী দামেস্কের মধ্যে নিয়ে যায়, আর মদিনা হয়ে যায় প্রদেশ। সেখানকার শাসনকর্তা বা গভর্নর ছিল মারওয়ান। এই মারওয়ান বললেন হাফসার কাছে গিয়া, তখন উমর দুনিয়ার মধ্যে নাই। হাফসার কাছে গিয়া বলল যে একখানা পাণ্ডুলিপি তোমার কাছে আছে দাও। হাফসা বলল যে না, আমার জীবন যাইতে পারে কিন্তু কোরআনের পাণ্ডুলিপি আমি দিব না। আনতে পারলেন না। হাফসা মারা গেলেন। যখন নবীর বিবি হাফসা যখন মারা গেলেন, তখন এই কোরআন হস্তগত হইল আব্দুল্লাহর। আব্দুল্লাহ ছিলেন আপনার হাফসার ছোট ভাই, আর এই হাফসার আব্দুল্লাহ ছিলেন হযরত ওমরের ছেলে এবং মেয়ে। তখন মারওয়ান কি করলেন, এই আব্দুল্লাহর থাইকা এই কোরআনকে নিয়া টুকরা টুকরা কইরা কাটলেন, কাইটা আগুন দিয়া জ্বালাই দিলেন। আগুন দিয়া জ্বালাই দিলেন। কেন? এটা কার নির্দেশ? পাণ্ডুলিপি তৈরি করছে। এখন আসল পাণ্ডুলিপি যদি থাকে আর নকলটা যদি প্রকাশ পায় তাহলে সংঘর্ষ দেখা দিবে, কথা ঠিক কিনা? এই জন্য আসল পাণ্ডুলিপির অস্তিত্ব ইয়াজিদ রাখলেন না। ইসলাম হয়ে গেল বিকৃত, শরীয়ত হয়ে গেল বিকৃত, আল্লাহ আল্লাহ রসুলের আইন হয়ে গেল অনুপস্থিত। ওই ওহাবিবাদীরা, ওই ইয়াজিদিবাদীরা যেই আইন করে দিল সেই আইন সারা পৃথিবীতে ছড়াইয়া পড়ল।
পরার বন্ধু কালিয়া রে, পরার বন্ধু কালিয়া রে, বন্ধু রে, পরার বন্ধু কালিয়া রে, পরার বন্ধু কালিয়া রে।
পরার বন্ধু কালিয়া রে।
বাহ।